অনেকে তেলের পিঠাটা তৈরি করতে পারেন না, অনেকের হচ্ছে কড়াইয়ে লেগে যায়, ফুলকো হয় না। আজকে আপনাদের সাথে A to Z tips share করব। এভাবে যদি আপনারা সব কিছু মেনে পিঠাগুলো তৈরি করেন তাহলে আপনাদের পিঠাও এরকম পারফেক্ট হবে। আজকে গুড় দিয়ে তেলের পিঠাগুলো তৈরি করব। আর খেজুরের গুড়ের এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। এখানে আমি দুই কাপ নিয়েছি চালের গুঁড়া। দুই কাপ চালের সাথে দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ আটা কিংবা ময়দা। আমি এখানে আটা দিয়েছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার হচ্ছে এই যে যে আটাটা নিয়েছি, আটাটা আগে থেকেই একটু চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন শুকনা থাকা অবস্থায়। তারপরে এখানে খেজুরের গুড়ের সাথে জল দিয়ে জাল করে নিয়েছি আমি। আর এই গুড়টা এখনে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম আছে। এরকম একটু গরম জল যদি দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নেন তাহলে পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হবে, লেগে থাকবে না, যেহেতু আরও শুকনা চালের গুঁড়া। এই তো আমি প্রায় পাঁচ মিনিট ভালোভাবে মথে নিব। এভাবে পাঁচ মিনিট মথে নেওয়া হয়ে গেছে। আর এখনই কিন্তু আঠালো ভাব চলে এসেছে। শুকনা চালের গুঁড়াতে কিন্তু আঠালো ভাবটা থাকে না, একটু মেখে নিলে আঠালো ভাবটা চলে আসে। তারপরও যেহেতু আটা দিয়েছি এতে করে আরও একটু বেশি আঠালো হবে। এখনে আবারও একটু খেজুরের গুড় দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলাম। আর ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। একেবারে সামান্য পরিমাণে একটু লবণ কড়াইতে দিয়ে দিলাম। এতে করে পিঠা কিন্তু একটুও নিচে লেগে থাকবে না, পিঠাগুলো খুব সুন্দরভাবে উপরে চলে আসবে। এখন গরম থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটার দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এই দেখেন কত সুন্দর ফুলকো হয়েছে প্রথম পিঠাটায়, আর একটুও লেগে থাকবে না এই টিপসটা যদি আপনারা ফলো করেন। এখন পিঠাটা এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার পিঠাটা নামিয়ে নিলাম। এখন সেমভাবে আরও একটু গোলা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এক মিনিটের মতো অপেক্ষা করার পরে দেখবেন যে এই পিঠাটা ফুলে তেলের উপরে উঠে গেছে। এই তো পিঠাটা ফুলে টইটম্বুস হয়ে গেছে। এবার পিঠাটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এই পাশটাও কতটা ফুলকো হয়ে যাবে।
এখন এই পিঠাটাও এপাশ ওপাশ করে ভাজি করে নামিয়ে নিব। যেগুলা পিঠাই তৈরি করব না কেন প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে টইটম্বুস হয়ে যাবে। দুটো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন পিঠাটা কতটা ফুলকো হয়ে গেছে, ফুলকো হয়ে তেলের উপরে ভেসে উঠে গেছে। এবার উল্টিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে যারা পছন্দ করেন খেতে তারা কিন্তু সেমভাবে চিনিটা দিতে পারেন যখন ওই চালের গোলাটা গোলাবেন। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার একটা পিঠা আপনাদের ভেঙেও দেখাবো যে কতটা সুন্দর হয়েছে ভিতরে। দেখেন, আর পিঠাগুলো প্রত্যেকটা পিঠারই চারোপাশটা একটা সুন্দর ডিজাইনের মতো চলে এসেছে, কাটা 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 ভাবের একটা ডিজাইন চলে এসেছে। এই তো একটা পিঠা আমি ভেঙেও দেখালাম আপনাদের। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করবেন।